আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জয়পুরহাট জেলার নতুন হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই হাড্ডিসার গরু পর্বটি। দেখাবো হাড্ডিসার গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, কেমন দাম চাচ্ছে সবকিছু। দর্শক এই যে যথেষ্ট আমদানি, যথেষ্ট গরু, প্রচুর গরু আছে, দেখে শুনে কিনা যাওয়ার মতো একবারে কিনতে পারবেন আপনারা। চাচা কেমন আছেন? কয় দাঁত আছে চাচা এটা? 6 দাঁত, মাশাআল্লাহ। এই যে দেখাশোনা চলতেছে। চাইলেন কত দাম?
52,
52। দাম দর সর্বোচ্চ কত বলছিল বাবা?
40, 42,
40-42 বলে, চাচ্ছিলেন 52,000। কেমন কি বেচা বিক্রি? 3-4 হাজারে?
হ্যাঁ 45।
45,000 নিয়ত রাখছে, 45,000। দর্শক এই যে সাইজ মাশাআল্লাহ, সাইজে একেবারে সেরা। আর আমরা একটু এই পাশে এগুলো দেখবো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেটা একটু জানাবো দর্শক। একেবারে সেরা মানের বাচ্চা। আর এই হলো অবস্থা। সরি বাচ্চা না, এগুলো কিন্তু সবই গাভী। কত মামা দাম? দাম দর শোনার জন্য আসছে তো একটু ব্যস্ত ওনারা। দাম কত মামা এটা?
দাম 50,000 দাম চাও দাম।
চাওয়া দাম। দাঁত বয়স কত?
বয়স হলো জোয়ান।
জোয়ান। কাস্টমার কেমন বলতেছে?
বলে কেউ 45, 46।
45-46। আর কত, 1-2 হাজার হলে বেচা বিক্রি? ওই রকমই মোটামুটি টার্গেট রাখছে দর্শক। আর এই পাশে আরেকটা আছে, এই যে এত জায়গা শর্ট এখানে। মামা কত দূর দাম উঠছে আজকে?
54,300 পর্যন্ত কয়।
54,300। কত হলে বিক্রি?
বিক্রি আমি চাইছি 56।
56,000। অল্প কিছুর জন্য আটকা আছে। 54,300 বলছিল। দাঁত বয়স কেমন? কয় দাঁতের?
নতুন নতুন।
নতুন জোয়ান, নতুন জোয়ান। আর এই পাশে দেখতে পাবো আমরা দর্শক, মাশাআল্লাহ অনেক গরু আছে, একেবারে পিওর হাড্ডিসার গরু। কত ভাই এটা? কত দাম?
দাম করতে 42, 43, 44।
44। একটু সরে যান দেখি। 44 পর্যন্ত দাম দর দিচ্ছে। কয় দাঁত আছে? 6 দাঁত। বেচা বিক্রি কত করবেন?
বেচা বিক্রি ওই 47, 48।
47-48, 47-48-এ বেচা বিক্রি। চাচা কত?
আমার ঘরে 55 বা
55। দাঁত বয়সটা একটু বলেন তো, কয় দাঁত আছে? দাঁত কত? 8টা জোয়ান, 8 দাঁত।
ভাই আপনার এটা কোন চ্যানেল? নওগাঁ কৃষি চিত্র নাকি?
হ্যাঁ
আপনার চ্যানেল দেখি তো ইউটিউবের ভিতরে।
Thank you ভাই। কাস্টমার কেমন বলে?
45, 46।
45-46, 45-46 পর্যন্ত বলে। এই যে অবস্থা। বেচা বিক্রি কত? 48।
ওই রকমই বাজারে বাবা, বাজারে এখন হলে
ওই রকমই যেটা পাওয়া যায় আর কি, যে অবস্থা বাজারের। আর এ পাশে চরম লেভেলের হাড্ডিসার গরু আছে এখানে, একেবারে বাজার খারাপ।
বাজার খারাপ হয়ে গেছে না, বাজার খারাপ।
চাচা বিক্রি করতে আসছে না কিনতে?
কিনতে আসি
বেচে লস হয়ে গেছে, এখন কিনতে যাচ্ছে। আর এই পাশে দর্শক একেবারে শুকনো গরু, হাড্ডি সার তো একেবারে হাড্ডি, বিন্দু পরিমাণ মাংস দেখা যাচ্ছে না এই গরুগুলোতে। এই যে অবস্থা। চাচা বিক্রি হয়েছে? আমরা একটু দেখবো এই পাশের এই গরুটা। চাচা কয় দাঁত? চাচা কয় দাঁত আছে বাবা?
বেচা হয়ে গেছে।
এটা কত দিয়ে?
না হয়নি, এটা হয়নি।
এটা হবে, পাশেরটা হয়ে গেল নাকি?
ওটা ওই দাম দর হচ্ছে।
আচ্ছা ওটা কত?
ওটা 45 কয়,
আর এইটা কত? এইটা যেটা দেখতেছি আমরা
42 কয়।
42 বলে।
দাম কম,
42। দাম কম নাকি? গরু নিচ্ছে না।
নিচ্ছে না, গরু নিবে না।
কয় দাঁত? দাঁত কত?
দাঁত 8টা,
8টা।
কখনো 32 কয়।
কখনো 32ও বলে। এই যে অবস্থা, গরু ধাক্কা ধাক্কি। এটা একবারে ব্যাগ কত হলে বিক্রি করতে পারবেন একটু আইডিয়া দেন তো।
আর বাজারে কি হবে মিথ্যাটা খোয়া আছে,
না, আপনার একটা আইডিয়া আছে যে বাবা আমি এত হলে পারবো, কিছু কম বেশি হতে পারে তো।
40 ভাঙা হলেও দিব।
40 ভাঙে হলেও দিবেন না? একেবারে সলিড আইডিয়া, 40 ভাঙে দিবে। ধরটর বেশ ভালো লম্বা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ওই কাঠের উপরে যা হবে তাই দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
এইটা কত বাবা? হ্যাঁ 56,000।
এটা দাম দিয়েছে 56,
দাঁত বয়স?
বয়স 8 দাঁত।
8 দাঁত। কেমন কি? 42 43?
42 না 50 হলে দিব,
50 হলে দিবেন। দাম দর কত করছিল?
49।
49 পর্যন্ত বলে। আর 50 হলে বেচা বিক্রি করতে হচ্ছে। প্রচুর হাড্ডিসার গরু আছে, যে পাশেও আছে।
এলে আমি টিভি দেন নাকি বা? হাই রে
দর্শক এই পাশে একটা দেখতেছি, এই যে চরম লেভেলের হাড্ডিসার এগুলো, হ্যাঁ, একেবারে শুকনো বডি। মামা কয় দাঁতের? জোয়ান। একটু দামটা বলেন তো। চাওয়া দাম 40, 45 চাওয়া, বেচা বিক্রি 40। চাওয়া 45, বেচা বিক্রি 40। আর এই যে চাচা ডাকতেছে এই পাশে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। আলহামদুলিল্লাহ ভালো।
বেচা বিক্রি হয়েছে?
এটা বেশি বা আর এটা আছে।
এটা কয় দাঁতের?
এটা জুয়ান
জোয়ান। বেচা বিক্রি কত করবেন বলেন তো?
48 দেন বা
48 হলে বিক্রির নিয়ত আছে।
45 46 হলে বিক্রি করবো।
45 46 হলে বিক্রি করবেন। 48 যদিও চাওয়া দাম।
হ্যাঁ,
কাস্টমার কেমন বলতেছিল?
50 হলে।
50 হলে তো আপনারা মিষ্টি খাওয়াবে।
হ্যাঁ,
এই যে নেন।
টিভি দেন, টিভিতে মানুষ দেখবে। ওই লোক
আচ্ছা,
পারে ধরে নিয়ে আসে দৈনিক।
এটা কাস্টমার কেমন বলে?
এ দাম করে বাবা 42 43।
45 হলে বিক্রি করবেন না? 42 43 বলতেছে, 45 হাজারে বিক্রি হবে। বয়সে দিয়ে কিন্তু জোয়ান আর হাড্ডি সার একেবারে। আর এখানে কিন্তু গরুপতি হাসিল 550 টাকা দর্শক।
কি হয় আছে?
আর আমরা একটু এই পাশে দেখবো দর্শক, এই পাশে কিন্তু ছোট ছোট হাড্ডিসার গরু আছে। এই যে ভাই কত এটা? 48 চাওয়া। দাঁত বয়স কত? এটাও জোয়ান? এত এত ছোটতে জোয়ান হয়ে গেছে, এতটুকু জোয়ান। 48 চাওয়া।
আমদানি তো কয়েক হাট থেকে এইরকমই যাচ্ছে।
কাস্টমার কত বলছে ভাই? 43। কত? 5,000-এ বিক্রি, টার্গেট 5,000। সাইজ একটু ছোট বাট জোয়ান, প্রাপ্তবয়স্ক দর্শক। আর এই পাশে আরেকটা দেখাবো আমরা ইনশাল্লাহ। এই যে মামার একটা আছে। মামা কয় দাঁত? জোয়ান। কত চাইছেন?
50।
50 চাওয়া দাম দর্শক। এই যে বেচা বিক্রির নিয়ত কত? 45। দাম দিচ্ছে 42-43 এর মতো, 45 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। আর এটা কি গাব আছে? সারা। কয় দাঁত আছে বাবা এটা?
এটা চাষি 52 53 দাম করে 44 45।
44-45 বলে। দাঁত বয়স কেমন? 3 দাঁত। দাঁত বয়সে 3, আর বয়সের দিকে চাওয়া দাম 45 আর কি বেচা বিক্রি। কত হলে আপনি ছাড়তে পারবেন বিক্রি? 47। 47,000 হলে বেচা বিক্রি করতে আছে দর্শক। আর গাবগরু ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পাশে কিন্তু গাবগরু যথেষ্ট আছে, আমরা যেগুলো ভিডিও করি না, অনেক চাপ হয়ে যায়। তো দর্শক আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।